নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। সকাল সকাল আজকের ব্লগটি স্টার্ট করছি। সকালে উঠেই দেখলাম ফ্রেশ হয়ে মা স্নান সেরে এসে ফুল তুলছে। আর মায়ের ফুলের বাগান মানে আমার ঘরের পাশে, মানে আমাদের পুরানো ঘরের জায়গাটা পুরোই তো ফুল বাগান, তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ, মা নানান ধরনের জবা গাছ বসিয়েছে। আর আজ সকাল সকাল উঠে প্রথমেই বানিয়ে নিয়েছিলাম স্যান্ডউইচ। টিফিনের জন্য ভাবলাম অনেকটা রুটি বাড়িতে কেনা ছিল, তো ঠিক আছে তাহলে বানিয়ে নেওয়াই যাক। কারণ এই বাড়িতে আসার পর থেকে সেভাবে স্যান্ডউইচ বানানো হয় না। আর প্রায় সময় বাবা মা দুজনেই বলে যে একবার বানাস বা কিছু, তো বানানোই হয় না। রুটি কেনা থাকে, পড়ে থাকে, তারপরে ব্রেড শিখে সেটা নিয়ে কিছু দিয়ে খাওয়া হয়ে যায়, বাট এটা আর বানানো হয় না। আজ যেহেতু সানডে, তাই ভাবলাম সকাল সকাল উঠে এই ব্রেড টোস্টগুলো বানাবো। সেই কারণে সকালবেলা উঠেই প্রথমে একটু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর সেটার মধ্যে পেঁয়াজ, আদা রসুন, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নানান কিছু দিয়ে এই মশলাটা তৈরি করা। তোমরা চাইলে আদা রসুনটাকে স্কিপ করতে পারো, শুধু আদা বাটাও দিতে পারো, বা সেটাও স্কিপ করে জিরে ধনে গুঁড়ো দিয়ে জাস্ট মশলাটাকে রেডি করতে পারো। কড়াতে নাও তোমরা ছকে নিতে পারো। আমি এখানটায় সেটা করেছি এবং উপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়ে পুরটা, আলুর পুরটা ব্রেডের উপরে দিয়ে উপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিয়ে অপর সাইডের ব্রেডটাতে একটু সস লাগিয়ে নিয়েছি। ব্যাস, এগুলো পুরোপুরি রেডি হয়ে গেলে এবার শিখে নেওয়ার পালা। তোমরা চাইলে অয়েল ব্রাশ করেও করতে পারো। আমার কাছে অল্প একটু বাটার ছিল, তাই বাটার দিয়েই ব্রেডগুলোকে সব সেঁকে নিয়েছিলাম। আর সকালবেলা হলে এখানটাতে এলে প্রতিটা মানুষের একটা ব্যাপার থাকে যে একটা স্পেশাল কিছু রেডি হবে। হ্যাঁ, সব কিছুই যে আমি জানি তা নয়, আমিও ইউটিউব দেখে শিখি বা নানান কিছু দেখে শিখি, তারপর সেটাকে এক্সপ্লোর করার চেষ্টা করি। আর সেটাকেই সবাই বেশ মানে ভরসা দেয়, সবাই আমাকে এগিয়ে দেয়। এবং সেগুলো টেস্ট করার জন্য যেমন আমার বড় জামাইবাবু রয়েছে, আমার বাবা রয়েছে। তো এরকমভাবেই করতে করতে এই বাড়ির হ্যাবিট, মানে যে হ্যাবিটটা ছিল সেটা একেবারেই অন্যরকম। তো আবার আসার পর এ বাড়িতে সেই সব জিনিসগুলোই হচ্ছে। আর বাপের বাড়ির কদর সবসময় আলাদা হয়, এটা তো তোমরা সবাই জানো। তো সবার আগেই বাবাকে এবং জামাইবাবুকে সবাইকে দিয়ে দিয়েছিলাম, আর আমাদের বাড়ির সেই পুচকে সদস্যকে। তারপর আমি খেয়ে নিচ্ছিলাম। আর আজ সকালবেলা যেহেতু একটু দেরি হয়ে গেছে, তাই সকালে উঠে আমন্ড আর কাজু কিশমিশটা খাওয়া হয়নি, অনেকটা লেট হয়ে গেছে। তাই ব্রেকফাস্টের সাথেই খেয়ে নিলাম অল্প অল্প একটু ওই গোটা চারেক আমন্ড আর গোটা চারেক কাজু কিশমিশ আর একটা কলা, আর সাথে ছিল আমার বানানো এই ব্রেড টোস্টগুলো। আর আজকে ঠিক নয়, আজ আগের দিন থেকে শনিবার থেকে আমগুলো কেটে অল্প একটু রোদে দেওয়া হয়েছে, আর হালকা বৃষ্টি আসায় সেগুলো তুলে নেওয়া হয়েছিল। সকাল সকাল সেগুলো আবার বাইরে বের করা হলো। এবার আপনাদেরকে বলি, এই যে আমগুলো দেখছেন, এই আমগুলো দিয়ে আচার তৈরি হবে আর হবে আম তেল। তো সেই কারণে এখানটাতে প্রথমেই 2-3 রকম আচার হবে। বড় আমগুলো কাটা যেগুলো দেখলেন ওগুলো দিলে মা আচার করে নিয়েছে, আর আমি এগুলো দিয়ে জেলি আচার করব বলে চিনির মধ্যে আমটাকে ভালো করে মানে যাতে জড়ে যায় সেই কারণে দেওয়া হলো। একটু চিনিটা গলে গেছে, গিয়ে দেখুন এই অবস্থা হয়েছে। ঘন্টা তিনেক সময় ছেড়ে দিলে চিনিটা পুরো এরকম জলের মতো হয়ে যাবে। আর এবার কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তবে হ্যাঁ, নিচেই যে চিনিটা গলে গেছে এটাও কিন্তু অটোমেটিক্যালি কড়াই দিয়ে গলে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে এবার ফুটতে টাইম দিতে হবে। এটা খুব ভালো করে ফুটে এলে এক চিমটে নুন এর মধ্যে ফেলে দিন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। দেখবেন জেলির আকারে তৈরি হয়ে গেছে আর এরকম ট্রান্সপারেন্ট কালার চলে এসছে, তখন জানবেন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা নামিয়ে নিই। আর এবার সন্ধ্যের টাইমে মা বলল যেহেতু সবটা রেডি করে দিয়েছি তাই আম তেলের ব্যাপারটা যাতে আমাকে দিয়ে কমপ্লিট হয়। যাই হোক, এইবারের যে আম তেলটা রেডি করা হচ্ছে সেটা কিন্তু একদম কুচো কুচো আম দিয়ে, আমটাকে একেবারে কুচো করেছি, সাথে আদা কুচো রয়েছে আর রয়েছে লঙ্কা কুচানো আর বেশ কিছু গন্ধরাজ লেবু। এর উপরে দিয়ে দিলাম সর্ষে। এটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো কিন্তু ভাজা মশলা, আপনারা চাইলে ভেজে রাখতে পারেন। ভেজে তারপরে দিলে টেস্টটা সুন্দর আসে, ভাজার গন্ধটা অন্যরকম। এবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেবেন। তারপর যে শিশিরের মধ্যে রাখবেন সেই শিশিরে পরিমাণ মতো তেল দিলেও হবে।
এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব।
এখানে আপাতত মোটামুটি যতটা সম্ভব তেল দিয়ে দিয়েছি মিক্স করার জন্য, সব দিকে যাতে সমানভাবে মেশে।
বিষয়টা সঠিকভাবে জানি না, আমার শ্বশুরবাড়িতে নাকি এই আচার বানাতে নেই, তো জেনারেলি ওখান থেকে বানিয়ে বানানো হয়।
আর কালারটা সুন্দর আনার জন্য আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মতে এই কালারটাতেই ঠিক আছে, কারণ টেস্টটাই সব থেকে বড় কথা।
তো ওখানকার কারণ অনুযায়ী নাকি যতবারই এই আচার বানানো হয় ততবার খুব বিপদ হয়েছে বা কিছু, সেই কারণে ওখানে আর বানানো হয় না।
আর যা লঙ্কা দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, তাতেই ঝাল হয়ে যাবে আচারটা, আর কোনো অসুবিধে হবে না।
যাই হোক, আমি এবারে সেটা রেডি করছি।
আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেওয়া হলো আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেওয়া হলো। এটা কিন্তু লাল হওয়ার জন্য নয়, যাতে ঝালের পরিমাণটা মশলার মধ্যে বা তেলের মধ্যে মেশে সেই কারণে।
এটা পুরো রেডি হয়ে গেছে। আর সবসময় চেষ্টা করবেন কাচের বয়ানে আচারটাকে রাখার, তাহলে খুব ভালো হয়, কারণ যেহেতু আর বয়ানটা যেন একদম শুকনো পরিষ্কার হয়, কারণ যেহেতু এটা তেল আচার, তো সে কারণে। এটা এর মধ্যে রেখে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবেন, কারণ মিক্স তো হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিলে হয়ে যাবে রেডি। কালার ভালো করার জন্য আরও পরিমাণ মতো হলুদ আর তার সাথে গুঁড়ো লঙ্কা, ব্যাস তাতেই কালার হয়ে যাবে। আর অবভিয়াসলি এটা যখন মজে যাবে এর কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। সর্ষের পরিমাণটা তো অনেকে দেখেই নিলে কতটা দিতে হবে। সর্ষের পরিমাণটা একটু বেশি দেওয়া এই জন্য, যেহেতু আমরা কাসুন্দি ব্যবহার করছি না, সেই কারণে পুরো সর্ষেটাকে দিয়ে আমরা বানাতে চাইছি সেই জন্য। এবার এটাকে একেবারে ভালো রাখার জন্য অল্প সামান্য ভিনিগার এতে অ্যাড করতে পারো। তবে যেহেতু তেলের আচার প্রতি বছরই করি আমরা ভিনিগার ছাড়া, তাতে খুবই ভালো থাকে, কোনো অসুবিধা হয় না। তো আপনারা যদি মনে করেন তাহলে ভিনিগার দিতে পারেন।
দেখুন, পরের দিন সকালবেলা মা এই আচারগুলোকে রোদে দেওয়ার জন্য বের করে দিয়েছে। মা তো অলরেডি দুরকম আচার বানিয়েছে, একটা জেলি আচার, একটা এই গুড় আম, আম গুড় বলে আমাদের এখানটা, এটা মিষ্টি আচার, আমের মিষ্টি আচারই বলা হয়। আর এই আম তেলগুলো বের করা হয়েছে, এর মধ্যে মা তেল দিয়ে দিচ্ছে। এবার এটাকে একটু নাড়িয়ে দিলেই হয়ে যাবে। ব্যাস, আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, আর আপনারাও চাইলে বাড়িতে এরকমভাবে আম তেল বানিয়ে নিতে পারেন। তো চলুন এখানেই বিদায়, নতুন কোনো পর্বে আবারও দেখা হচ্ছে।